Indian bike driving 3D গেমে আজকে আমাদের শহরে খুলে ফেলেছি চায়ের দোকান। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ কতগুলো লোক চা খাওয়ার জন্য আমার দোকানে ভিড় করেছে। আর চা খাওয়ার জন্য আমার দোকানে এসেছে মোটু পাতলু। কিন্তু আমার সাথে কি এমন হলো যে শেষ পর্যন্ত চায়ের দোকান খুলতে হলো, জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো বস আমাকে বলল ওপরের তলায় কাজ কেমন চলছে তা দেখাশোনা করতে। তো এখানে তো কাজ কাম ঠিকই চলছে, এই প্লেটটা কমপ্লিট হয়ে গেছে। আর এই প্লেটটার রডগুলো বাঁধা হয়েছে জাস্ট, এই প্লেটটাও কমপ্লিট করতে বলতে হবে। ভাই ওয়ার্কারগুলোও না এত স্লো কাজ করছে ভাই, এদের জন্য বস আমাকে বকছে। এবার থেকে ওয়ার্কারগুলোকেও কাজের চাপ দিতে হবে, এত স্লো কাজ করলে বস আমার খাতা থেকে স্যালারিটা কেটে নেবে। তবে এই প্লেটটাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আরে এটা কি হলো ইয়ার, মনে হচ্ছে আমার হাড্ডি একটাও বেঁচে নেই। আর পায়ে এত ব্যথা করছে যে ঠিকভাবে চলতেও পারছি না। আমাকে এখনই বসকে ডাকতে হবে, মনে হচ্ছে হসপিটাল যেতে হবে।
আরে ফ্র্যাঙ্কলিন, কিভাবে কাজ করছো? তুমি কি গাধা নাকি? দেখে কাজ করতে পারো না? তোমাকে সামান্য বিল্ডিং এ দেখাশোনা করতে বলছি, এটাও পারছো না। মনে হচ্ছে আমাকে অন্য কাউকে দেখতে হবে।
আরে না না স্যার, আমি তো দেখাশোনাই করছিলাম, কিন্তু ভুল করে ওপর থেকে নিচে পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন আর দেরি করলে হবে না, তোমাকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে।
জানি না আজকে কার মুখ দেখে উঠেছি। ভাই পায়ে তো প্রচণ্ড ব্যথা হচ্ছে, জানি না এবার থেকে হাঁটতে পারবো কিনা। আমি তো হেঁটে গাড়িতেও চড়তে পারছিলাম না, বস আমাকে কোনো রকমে গাড়িতে উঠালো হসপিটালে যাওয়ার জন্য। জানি না ইয়ার এখন আমার কি হবে। বস গাড়িটা একটু সাবধানে চালান, না হলে আমার আর একটা পা ভেঙে যাবে। তবে আমাদের শহরের হসপিটালটা কাছেই আছে, মাত্র 10 মিনিট লাগবে। কি আজ থেকে আমি 1 বছর কাজ করতে পারবো না?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এখনই আমি চেক করে দেখলাম তোমার পাটা পুরো ভেঙেই গেছে। এটা পুরোপুরি সারতে প্রায় 1 বছর মতো লাগবে। ততদিন তুমি কোনো রকম ভারী কাজ করতে পারবে না, এতদিন শুধুমাত্র বসে বসে আরাম করবে।
তো চলো, ডক্টর আমাকে ওষুধ বাগেরা সব কিছু দিয়ে দিয়েছে, আর বস এখন আমাকে বাড়িতে রাখতে যাচ্ছে। এছাড়া তোমরা যেমনটা শুনলে, ডাক্তার আমাকে মানা করলো 1 বছর কোনো রকম কাজ করতে। তো আমি বাড়িতে চলে এসেছি। বস ঠিক আছে, গাড়িটা এখানেই পার্ক করে দিন, আমি কোনো রকমে বাড়িতে চলে যাব। আরে ইয়ার, এটা আমার সাথে কি হলো? যদি আমি একটু দেখে কাজটা করতাম তাহলে হয়তো ঠিক থাকতাম, কিন্তু এখন তো আমার হাঁটতেও অসুবিধা হচ্ছে। এছাড়া এতদিন থেকে যদি আমি বাড়িতে বসে থাকি তাহলে তো আমার সব জমানো টাকা শেষ হয়ে যাবে, অ্যান্ড একসময় আমাকে না খেয়ে মরতে হবে। না না গাইস, যাই হোক আমাকে যে করেই হোক কিছু একটা করতে হবে। আর আমি ভাবছি আমার কাছে যা টাকা আছে এটা দিয়ে আমি একটা দোকান খুলবো। তবে কি দোকান খোলা যায় এটা তো মাথায় আসছে না। গাইস আমাকে এমন একটা দোকান খুলতে হবে যেটা খোলার জন্য টাকাও কম লাগবে আর দোকানে লোকও বেশি আসবে, আর যত বেশি লোক আসবে তত বেশি টাকা। গাইস আইডিয়া, আমি ভাবছি চায়ের দোকান খুলবো। আর তোমরা কে কে চা খেতে ভালোবাসো কমেন্টে জানাও। চায়ের দোকান খোলার জন্য টাকাও কম লাগবে আর পরিশ্রমও করতে হবে না। আইডিয়াটা তো খারাপ নয়। তো চলো আর দেরি না করে ফোনটা বের করে আজ টুয়েলে দেখে নিই চায়ের দোকানের লোকেশনটা কোথায় আছে। তো আমি এখানে লিখে দিচ্ছি টি শপ, আর এখানে চলে এসেছে চায়ের দোকানের লোকেশন। ভাই এটা তো মনে হচ্ছে কোনো উঁচু জায়গায় রাখা আছে। আচ্ছা তো এর জন্য আমাকে একটা র্যাম্প কমপ্লিট করতে হবে। আর ফোনে লেখাই ছিল এই র্যাম্পটা কমপ্লিট করা নাকি অনেক বেশি কঠিন, কিন্তু আমাকে তো পারতেই হবে, কারণ এটা ছাড়া কোনো কাজও করতে পারবো না। অল রাইট, তো ফাইনালি আমি এখানে র্যাম্পের কাছে চলে এসেছি। আর এখানে লেখা আছে স্টার্ট। আর ভাই সাহেব এখানে একটা কেটিএম বাইক পড়ে আছে, মনে হচ্ছে এটা দিয়ে আমাকে র্যাম্পটা কমপ্লিট করতে হবে। তো চলো বাইকটা তুলে নিয়েছি। আর এখানে একটা চেক পয়েন্ট আছে, তো সবার আগে এটাকে টাচ করে নিই। আর এখানে একটা করে দিয়েছি জাম্প অ্যান্ড সাবধান এখানে পৌঁছে গেছি। এখানে সামনে দেখতে পাচ্ছি কিছু পাখা লাগানো, তবে এগুলোকে পার করা তো পুরো ইজি ব্যাপার। তবে ভাই এখানে এগুলো কি রাখা আছে? আচ্ছা, তো রাস্তাটাকে ব্লক করার জন্য এগুলো লাগানো হয়েছে। তবে এগুলো দেখে কঠিন মনে হচ্ছে না, ইজিলি পার করে নেওয়া যাবে। অ্যান্ড আবারও এখানে সামনে লাগানো রয়েছে অনেকগুলো পাখা। তবে এবার আমাকে সাবধানে থাকতে হবে, কারণ তোমরাও দেখতে পাচ্ছ সামনে কতটা ঢালু, একবার যদি পড়ে যায় তাহলে নিচে। আর এখানে করে দিয়েছে জাম্প অ্যান্ড সাবধানের সাথে এখানে পৌঁছে গেছি। তো গাইস আমি র্যাম্পটা যতক্ষণ কমপ্লিট করছি ততক্ষণ স্ক্রিনে একটা বিজ্ঞাপন আসবে, তোমরা দেখতে পারো অথবা স্কিপ করতে পারো।
হ্যালো বন্ধুরা, আজ আমি অনেক্সবেট নামে একটা অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার PSG এবং শ্রেয়া এই গেমের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পাবেন, যেমন crash crystal, under and over 21, আরও আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই আয় করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড SUGA07 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 বিডিটি পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল আর অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জিতে টাকা সহজে তুলতে পারবেন। এখানে আপনি 24x7 গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে সার্চ করুন অনেক্সবেট এবং রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড SUGA07 ব্যবহার করুন এবং বোনাস পান।
ওকে, তো ফাইনালি এখানে মিশন প্রায় শেষের দিকে চলে এসেছে। এখানে একটা চেক পয়েন্ট আছে, চেক পয়েন্টটা নিয়ে নিয়েছি আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ ভাই সাব রাস্তা কত বেশি ডেঞ্জারাস, একবার যদি নিচে পড়ে যাই তাহলে তো পুরো ওপরে চলে যাব। কিন্তু কোনো রকমে আমি এখানে পৌঁছে গেছি। তো আমাকে এখানে ওয়েট করতে হবে কন্টেনারটা আসার জন্য। আর এখানে কন্টেনার ওপরে জাম্প করে দিয়েছি। আর গাইস ফাইনালি আমি এখানে চায়ের দোকানের কাছে পৌঁছে গেছি। তোমরাও দেখতেই পাচ্ছ এটাই হলো সেই চায়ের দোকান, যেটাকে কালেক্ট করার জন্য আমাকে এত খাতারনাক একটা মিশন কমপ্লিট করতে হলো। তো আমি চায়ের দোকান তো কালেক্ট করে ফেলেছি, তবে আমি যে চায়ের দোকান খুলেছি এটা লোকেরা কিভাবে জানবে? আর ভাই লোকেরা না জানলে তো দোকানে আসবেই না। এর জন্য আমাকে কিছু পোস্টার বানাতে হবে আর তারপর সেই পোস্টারগুলোকে শহরের বিভিন্ন জায়গায় লাগিয়ে দিতে হবে অ্যান্ড সেখান থেকে আমার দোকানে লোক আসবে। তো চলো বাইকটাকে এখানেই দাঁড় করাই আর তাড়াতাড়ি মোবাইলটা বের করে RGS টুলে পোস্টারের লোকেশনটা দেখে নিই। তো আমি এখানে লিখে দিয়েছি পোস্টার।
আর ভাই এখানে এটা কি বলছে, kill two crocodile and get poster. আচ্ছা, তো এর মানে হলো গাইস আমাকে এই পোস্টারগুলো কালেক্ট করার জন্য 5টা কুমিরকে মেরে ফেলতে হবে। কিন্তু ইয়ার কুমির তো অনেক বেশি ভয়ঙ্কর হয়, কোনো রকমে একবার যদি ধরে ফেলে তাহলে তো পুরো কুমিরের পেটে চলে যাব। তবে তোমরা যদি ভিডিওটি একটা করে লাইক করে দাও তবে আমি মিশনটা আরামসে কমপ্লিট করে ফেলবো, কারণ তোমাদের লাইকের পাওয়ার অনেক। এছাড়া আমাদের শহরে কুমির কোথায় পাওয়া যেতে পারে? হ্যাঁ, মনে এসেছে গাইস, কিছুদিন আগেই টিভিতে দেখাচ্ছিল আমাদের সমুদ্র বিচে নাকি কুমিরের উৎপাত বেড়ে গেছে, অ্যান্ড অনেক লোক স্নান করতে গিয়েছিল, তাদেরকেও নাকি কুমিরে খেয়ে ফেলেছে। এটা তো অনেক বড় একটা শকিং নিউজ। এই জন্য আমাদের শহরের পুলিশওয়ালারা বিচে যেতেও বারণ করেছে। কিন্তু ইয়ার আমাকে তো যেতেই হবে, কারণ চায়ের দোকান বলে কথা। আচ্ছা, তো আমি বিচে চলে এসেছি আর বাইকটা এখানে লাগিয়ে দিই আর এর উপরে উঠে পড়েছি। কিন্তু গাইস আশেপাশে কুমির তো একটাও দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে জলের ভিতরে আছে, আমাকে একটু দাঁড়াতে হবে। আরে এই তো চলে এসেছে। ভাই সাপ, এতগুলো কুমির সব আমাকে খাওয়ার জন্য এসেছে। একবার যদি ভুল করে নিচে চলে যায় তাহলে এরা আমাকে খেয়ে ফেলবে। আর দেরি না করে বন্দুকটা বের করে তাড়াতাড়ি এদের মেরে ফেলি। এটা কি? এ তো এদিকে আসছে। ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি মার। ভাই আমি তো পুরো ভয় পেয়ে গিয়েছিলাম। তো চলো একটা কিল হয়ে গেছে। আর ভাই এই কুমিরটা তো এদিকে আসছে, একে তাড়াতাড়ি মারতে হবে। ও আটকে গেছে, এটাই সুযোগ, এটাকে তাড়াতাড়ি মেরে দিই। তো চলো এখানে আমার দুটা কিল হয়ে গেছে, এখন আমাকে বাকি তিনটা কুমিরকে কিল করতে হবে। তো আবার এখানে আমি গানটা হাতে নিয়ে নিয়েছি। তো এবার আমি এই কুমিরটাকে মারবো। আরে এটা কি হলো ইয়ার, মনে হচ্ছে পুরো গেলাম, বাস কোনো রকমে বেঁচে যাই। ভাই ভাগ্য ভালো ছিল বেঁচে গেছি, কিন্তু এ তো আবার নিচে চলে গেল। ভাই জানি না কেন কিছু বললো না, কিন্তু তাড়াতাড়ি এটাকে মারতে হবে। তো চলো এটা মরে গেছে, আর আমি একদমই লেট করবো না। এটা আমার দিকে আসছে, কিন্তু এর খেলা শেষ। আর শেষ কুমিরটা তো দূরেই আছে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, ও এত দূর আসতে পারবে না। আর এই কুমিরটাকে মেরে ফেলেছি। তো ফাইনালি আমার 5টা কিল করা কমপ্লিট। আর এখন কিসে নোটিফিকেশন এলো? আচ্ছা, তো মিশন কমপ্লিট অ্যান্ড পোস্টারের লোকেশন চলে এসেছে, যেইগুলো রাখা আছে সামনের ক্যাম্পে। তো গাইস চলো আর দেরি না করে ফাটাফাট পোস্টারগুলোকে কালেক্ট করে ফেলি। তো গাইস আমি এখানে পোস্টারগুলো খুঁজে পেয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এতে লেখা আছে শহরে খুলেছে নতুন চায়ের দোকান, অ্যান্ড নিচে আমার ফটো লাগানো আছে। চলো কোনো প্রবলেম নেই। এখন আমাকে এই পোস্টারগুলোকে শহরের বিভিন্ন দেওয়ালে লাগাতে হবে, আর তারপরে গাইস আমি চায়ের দোকানও খুলে ফেলবো। তো আমি ভাবছি পোস্টারগুলোকে কোথায় লাগানো যায়। চলো পুলিশ স্টেশনে লাগানো যাক, কারণ পুলিশ স্টেশনে একদিনে প্রায় অনেক লোক আসে, তাই আমার মনে হচ্ছে একটা পোস্টার পুলিশ স্টেশনে লাগানো বেস্ট হবে। আচ্ছা, তো আমি এখানে পোস্টার লাগিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন পুলিশ স্টেশনে কেউ এলেই এটা দেখে বুঝে যাবে যে শহরে নতুন চায়ের দোকান খোলা হয়েছে। তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি বাকি পোস্টারগুলোকেও লাগিয়ে ফেলি, কারণ এখনও অনেক কাজ পড়ে আছে। এরপরে ভাই দোকানটাকেও খুলতে হবে। আমার মনে হচ্ছে একটা পোস্টার এখানেও লাগিয়ে দেওয়া উচিত। তো এখানেও একটা পোস্টার লাগিয়ে দিয়েছি। তো গাইস সব পোস্টারগুলো দেওয়ালে লাগিয়ে নিয়ে একেবারে তোমাদের সাথে কথা হচ্ছে।
A few
তো অলরাইট গাইস, ফাইনালি আমি এখানে চায়ের দোকান খুলে ফেলেছি। বাট ইয়ার দোকানে তো কোনো লোকজনই আসছে না, মনে হচ্ছে তার এখনও পর্যন্ত জানতে পারেনি। আমাকে আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো ফাইনালি 1 ঘন্টা ওয়েট করার পর গাইস তোমরা দেখতেই পাচ্ছ ভাই সাপ আমার দোকানে চা খাওয়ার জন্য কতগুলো লোক এসেছে। এরা সবাই এখানে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে অ্যান্ড অনেক লোক খাওয়া শেষ করে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইস তোমাদেরকে বলাই হয়নি, আমি কিছুক্ষণ আগেই ফুরফুরিনগরে মোটু পাতলুকে ফোন করে দিয়েছি, ওরা কিছুক্ষণের মধ্যেই আমার দোকানে আসতে চলেছে। ততক্ষণ এদেরকে ভাই চাটা বিক্রি করে দিই। তো গাইস ফাইনালি মোটু পাতলু আমার দোকানে চলে এসেছে, আর এরা ভাই আমার দোকান দেখে তো প্রচণ্ড খুশি।
আরে ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি এক কাপ চা খাইয়ে দাও।
হ্যাঁ মোটু, এক্ষুনি দিচ্ছি। তার সাথে গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।